আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন, ঠিক আছে? যারা মূলত এই স্ক্রিপ্টটা কিনবেন, PHP স্ক্রিপ্টটা, তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু এই স্ক্রিপ্টটা কিন্তু আপনাকে দিয়ে দিব একদম খুব কম প্রাইসেই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু খুব কম দামেই এই স্ক্রিপ্টটা দিয়ে দেবো, PHP script. এই স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনি একটা ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারবেন, ওয়েবসাইট বানাতে পারবেন আর কি, ঠিক আছে? তো চলুন কীভাবে একটা investment website বানাতে হয় সেটাই দেখাচ্ছি। এর জন্য আপনাকে কিনতে হবে ডোমেন হোস্টিং। ডোমেন হোস্টিং কই থেকে কিনবেন? ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেখান থেকে ডোমেন হোস্টিং কিন্তু খুব কম প্রাইসে এবং ভালো মানের সাপোর্ট পাবেন, সেখান থেকে কিনবেন অবশ্যই, ঠিক আছে? তারপর হোস্টিং কেনার পর, ডোমেন হোস্টিং কেনার পর হোস্টিং সি প্যানেলে আসবেন। আসার পর আপনাকে এই যে ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে, ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে। দেন তারপর এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি আবারও, এই যে এটা আমার সাবডোমেন। এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইটটা ক্রিয়েট করে দেখাবো, মানে বানানো দেখাবো আর কি। এই সাবডোমেনের ভিতরে, এই সাবডোমেনটাতে কিন্তু কিছুই নাই বর্তমানে, রিলোড দিচ্ছি, কিছুই নাই, ওকে? তো এখন এই সাবডোমেনটার নাম হচ্ছে রাগ আর ওকে, ওকে। তো এই যে সাবডোমেনটা আছে, এই সাবডোমেনের ভিতরে আমরা আমাদের PHP স্ক্রিপ্টটা আপলোড করবো। এই জন্য সিম্পলি আপলোড অপশনে ক্লিক করে দেবো। দেন তারপর এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করে আমাদের যে কাঙ্ক্ষিত স্ক্রিপ্টটা আছে PHP script, সেটা এখানে আপলোড করবো, ওকে? সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। তো আপলোড হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। অবশ্যই এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট যারা বানাবেন তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু খুব কম খরচে ইনভেস্টমেন্ট সাইট বলেন এবং যে কোনো ওয়েবসাইট কিন্তু খুব কম টাকায় বানিয়ে দিয়ে থাকি। অবশ্যই ভিডিওর স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা টেলিগ্রাম ইউজারনেম আছে, আমাদের সাথে যোগাযোগ করে ওয়েবসাইট বানিয়ে নেবেন অথবা স্ক্রিপ্ট কিনতে চাইলে যোগাযোগ করবেন। দেন আমাদের কিন্তু PHP script upload করা শেষ, আমরা গো ব্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে সিম্পলি আমাদের যে PHP script আছে এটা কিন্তু জিপ আকারে রয়েছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। সো গাইস, আমাদের কিন্তু অলরেডি এক্সট্রাক্ট হওয়া শেষ। তো এখন আমাদের একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে, অথবা চাইলে আমরা এটাতে আমাদের ওয়েবসাইটের ভিতরে ঢুকতে পারি, ঢুকে দেখতে পারি ওয়েবসাইটটা কী পজিশনে আছে। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবো, URL link copy করবো, করার পর এখান থেকে ইনস্টল লিখবো, ঠিক আছে? ইনস্টল লিখবো, লেখার পর এন্টার দেবো। দেন তারপর দেখতেছি এখান থেকে সবগুলো ওকে আছে। তারপর এখানে নেক্সট স্টেপে ক্লিক করব। করার পর এখন আমাদের কাজ হচ্ছে ডাটাবেস ক্রিয়েট করা। এই জন্য সিম্পলি ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ডাটাবেজের নাম দিব যেটাকে রক, ROK এরকম একটা নাম দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডাটাবেজের নাম যে কোনো কিছু দিলেই হয়, ঠিক আছে। তারপর ডাটাবেস ইউজার নেম আমি সেম নাম দিচ্ছি রক, অ্যান্ড পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি, অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি। দিয়ে ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। করার পর এখন আমাদের ডাটাবেসটা ক্রিয়েট করলাম, সেটাকে অ্যাড করতে হবে। এই জন্য সিম্পলি এই যে রক রক, তারপর অ্যাড অপশনে ক্লিক করব। করার পর অল প্রিভিসিস দিয়ে ম্যাক্সিনে ক্লিক করে দেবো। বেশ, আমাদের এই কাজ শেষ। তো এখন আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢোকার পর এখান থেকে database name, database host, local host দিবেন। তারপর এখানে database user name, database password দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে অ্যাডমিনে কি করবেন সেটা এখানে লিখবেন আর কি, অ্যাডমিনে অ্যাক্সেস কি দিবেন। তার আগে এখান থেকে আমি একটা কাজ করতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে একটা এসকিউএল ফাইল দেওয়ার কথা, অথবা সেটা যদি না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটা অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে। এখানে অ্যাডমিনের নাম কি দিবেন, ইউজার নেম কি দিবেন, অ্যাডমিন অ্যাক্সেস মানে আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম কী দিবেন সেটা এখানে দিবেন। এখানে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা দিব, ইউজার নেমটা দিব হলো অ্যাডমিন, পাসওয়ার্ডটা দিব হলো 12345678। দেওয়ার পর এখান থেকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন একটা। দেওয়ার পর ইনস্টল নাওতে ক্লিক করবেন। করার পর একটু অপেক্ষা করতে হবে। ওকে, ইনস্টল সাকসেসফুলি কমপ্লিট। এখন আমাদের সার্ভার থেকে ইনস্টল ফাইলটা ডিলিট করতে বলতেছে। এখন আমরা আমাদের ফাইলের ভিতর ঢুকবো। ঢোকার পর এখান থেকে ইনস্টল অপশানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিব, এটার দরকার নেই, ঠিক আছে। এখন যদি আমাদের ওয়েবসাইটে ঢুকি, ওয়েবসাইটের ভিতর ঢুকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটের ভিতরে চলে আসছে। এই যে দেখেন ওয়েবসাইটের ফাইনাল লুক হচ্ছে এটা। দেন এখান থেকে রেজিস্টার অপশানে ক্লিক করব। এখানে ফোন নাম্বার দিব একটা, আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, একটা পাসওয়ার্ড দিচ্ছি, জাস্ট এমনি ডেমো পারপাস। ইমেল অ্যাড্রেস দিচ্ছি, আমরা এখন একটা কোড দিচ্ছি, মানে রেফার কমিশনের কোডটা আর কি এরকম। তো এখন সাকসেসফুলি কমপ্লিট। এখন লগ ইন করে নিচ্ছি। এই যে গাইস, আমার ওয়েবসাইটটা কিন্তু ফাইনালি লগ ইন হয়ে গেছে। দেখেন আমি কিন্তু আপনাদের সামনেই এই ওয়েবসাইটটা বানিয়ে দেখাইলাম। দেখেন এখানে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে প্ল্যান দিতে পারেন। এই যে দেখেন, যদি কোনো ইউজার ডিপোজিট করে $1500, সেক্ষেত্রে সে প্রতিদিন ইনকাম করবে $24 এবং এটার মেয়াদ থাকবে 24 দিন, ঠিক আছে? তো এরকমভাবে আপনি কিন্তু প্ল্যান দিতে পারেন। এটা কিন্তু ডেমো আকারে রয়েছে এগুলা আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে ওয়েবসাইট যখন বানাবেন তখন অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নেবেন, আপনার মনের মতো করে আপনি দিবেন, ঠিক আছে? এই প্ল্যানগুলো সাজাবেন আর কি, অথবা আপনি যদি বলেন আমরাও সাজিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেন তারপরে রয়েছে হচ্ছে এখান থেকে আপনার ডিভাইস রয়েছে, আপনার অ্যাকাউন্টের ভিতরে কোন প্ল্যানটা অ্যাক্টিভ আছে, ইনকাম কত হয়েছে, ডিপোজিট কত করছেন, এগুলো শো থাকতেছে এখানে। এগুলো অটোমেটিক এগুলা করা আছে, এগুলা আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করবেন, এগুলো আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তারপর এখান থেকে টিম কত হলো ইউজারের, সেই টিমগুলো দেখতে পারবে, মেন যে অ্যাকাউন্টটা সেটা কীভাবে কী অবস্থা আছে সেটা দেখতে পারবে। দেন তারপরে একটা ইউজার যখন মানে রিচার্জ করবে, মানে ডিপোজিট করবে আপনার ওয়েবসাইটের ভিতরে, সেক্ষেত্রে রিচার্জ অপশনে ক্লিক করে সে কিসের মাধ্যমে পেমেন্ট করবে সেগুলো ডিপোজিট এখানে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? করার পর ডিপোজিট করতে পারবে। তারপর এখানে উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশনে উইথড্র করতে পারে ইউজাররা। এখানে কিন্তু উইথড্র, ডিপোজিট, বিকাশ, নগদ, বাইন্যান্স এগুলো আপনারা দিতে পারবেন, অ্যাডমিন প্যানেল থেকে এগুলো কিন্তু বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট কী অবস্থায় আছে এগুলো দেখতে পারবে, ঠিক আছে? এরকম আর কি, যে প্ল্যান কিনবে প্ল্যান ইনকাম করবে আর কি। তারপরে রয়েছে এখানে ডেইলি চেকিং, ঠিক আছে? এখানে চেকিংয়ে ক্লিক করলে কিন্তু বোনাস পাবে, আপনি যেই বোনাসটা দিবেন এখানে সেই পরিমাণ বোনাসটা পাবে, ওকে? তো এখন এটার অ্যাডমিন প্যানেলটা কীভাবে খুঁজে পাবো? এটা অ্যাডমিন প্যানেল খুঁজে পাওয়ার জন্য সিম্পলি এটার লিঙ্ক, ওয়েবসাইটের ইউআরএল লিঙ্ক কপি করতে হবে, দেন তারপর লিখতে হবে অ্যাডমিন, দেন তারপর এখান থেকে অ্যাডমিন প্যানেলের ইউজার নেম পাসওয়ার্ডটা এখানে আপনাকে বসাতে হবে, ঠিক আছে? আমরা যে মাত্র অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড এবং ইউজার নেম দিলাম সেটা এখানে আমরা দিব। পাসওয়ার্ডটা দিয়েছিলাম হলো 12345678 এবং ইউজার নেমটা দিয়েছিলাম অ্যাডমিন। তো এখানে লগ ইন দিচ্ছি, এই যে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? এখানে একটা প্রমাণযোগ থাকছে, এটা কপি করে অবশ্যই হোস্টিং সি প্যানেলে আপলোড করে দিবেন। দেন দেখেন এই যে আমাদের ওয়েবসাইটের কিন্তু ফুল কন্ট্রোল প্যানেল, ঠিক আছে? এখান থেকে আপনি যে কোনো কিছু কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে গাইস, কোনো সমস্যা নেই। তো এখন আপনি এখান থেকে যদি বিকাশ নগদ অ্যাড করতে চান সেক্ষেত্রে বিকাশ নগদ অ্যাড করতে পারবেন, অনেক কিছু, ঠিক আছে? বাইন্যান্স সব কিছু অ্যাড করতে পারবেন। তারপর ইউজার ম্যানেজমেন্ট করতে পারবেন, প্ল্যান দেখতে পারবেন, প্ল্যান অ্যাড করতে পারেন, নতুন প্ল্যান সেট করতে পারেন, আগের প্ল্যান ডিলিট করবেন, এগুলো সব এ টু জেড আপনি এই অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? তো মূলত এই ছিল আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং গাইস অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাস্ট বি, এটা আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে? তো ধন্যবাদ গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, খোদা হাফেজ।